আইন বিষয়ক আলোচনায় নতুন আরেকটি বিষয়ে সকলকে স্বাগত জানাচ্ছি। গতকালকে আলোচনা করেছিলাম ফৌজদারি কার্যবিধির নব্বই ধারা সম্পর্কে। আজ আলোচনা করব ফৌজদারি কার্যবিধির একানব্বই এবং বিরানব্বই ধারা। ফৌজদারি কার্যবিধির একানব্বই ধারায় বলা হয়েছে, হাজির হইবার জন্য মুচলেকা লইবার ক্ষমতা। কার হাজির হইবার জন্য বা কার কাছে মুচলেকা লইবার ক্ষমতা, সেই সম্পর্কে আসুন আলোচনা করি। কোনো ব্যক্তির হাজির হইবার বা গ্রেপ্তার করিবার জন্য কোনো আদালতের প্রিজাইডিং অফিসার সমন ও পরোয়ানা প্রদানে ক্ষমতাবান থাকিলে এবং সেই ব্যক্তি উক্ত আদালতে হাজির থাকিলে উক্ত অফিসার তাহাকে উক্ত আদালতে হাজির হইবার জন্য জামিনদার সহ বা জামিনদার ব্যতীত মুচলেকা সম্পাদনে বাধ্য করিতে পারবেন। বইয়ের ভাষায় বলা আছে, কোনো ব্যক্তির হাজির হইবার বা গ্রেপ্তার করিবার জন্য কোনো আদালতের প্রিজাইডিং অফিসার সমন ও পরোয়ানা প্রদানে ক্ষমতাবান থাকিলে এবং সেই ব্যক্তি উক্ত আদালতে হাজির থাকলে উক্ত অফিসার তাহাকে উক্ত আদালতে হাজির হইবার জন্য জামিনদার সহ বা জামিনদার ব্যতীত মুচলেকা সম্পাদনে বাধ্য করতে পারবেন। এবার বইয়ের আঙ্গিকে নিজেদের ভাষায় বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে, আদালতের প্রিজাইডিং অফিসার যিনি কোনো ব্যক্তিকে সমন এবং পরোয়ানা জারি করিতে ক্ষমতাপ্রাপ্ত, ঠিক এরূপ অফিসারের নিকট যদি কোনো ব্যক্তি আদালতে হাজির থাকেন তাহলে আদালতের প্রয়োজনে তিনি নির্ধারিত তারিখে হাজির হবেন এই মর্মে উক্ত ব্যক্তির নিকট হতে জামিনদার সহ বা জামিনদার ব্যতীত মুচলেকা সম্পাদনে বাধ্য করিতে পারিবেন। অবশ্যই সহজ করে বলেছি, বুঝতে অনেকটা সহজ হয়েছে যে আদালতের প্রিজাইডিং অফিসার যিনি সমন জারি বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করিতে ক্ষমতাপ্রাপ্ত, এরূপ অফিসারের নিকট যদি কোনো ব্যক্তি হাজির থাকে বা তিনি যদি আদালতে হাজির থাকেন তাহলে আদালতের প্রয়োজনে বা বিচারিক প্রয়োজনে যখনই নির্ধারিত তারিখ তিনি উল্লেখ করে দিবেন, সেই নির্ধারিত তারিখে উক্ত ব্যক্তি আদালতে হাজির হবেন। এই মর্মে জামিনদার সহ বা জামিনদার ব্যতীত তাকে মুচলেকা সম্পাদনে বাধ্য করতে পারবেন। ফৌজদারি কার্যবিধির একানব্বই ধারা। ফৌজদারি কার্যবিধির বিরানব্বই ধারায় বলা হয়েছে, মুচলেকায় আবদ্ধ থাকার সত্ত্বেও হাজির হতে ব্যর্থ হলে উক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করিয়া তাহার সম্মুখে হাজির করিবার নির্দেশ দিয়া পরোয়ানা প্রদান করিতে পারিবেন। তাহলে একানব্বই ধারায় যে ব্যক্তিকে মুচলেকায় আবদ্ধ করা হয়েছিল, সেই ব্যক্তি মুচলেকায় আবদ্ধ থাকার সত্ত্বেও যদি হাজির হতে ব্যর্থ হয়, তাহলে সেই আদালতের প্রিজাইডিং অফিসার তার সম্মুখে উক্ত ব্যক্তিকে হাজির করার জন্য গ্রেপ্তারি পরোয়ানা প্রদান করতে পারবেন। ফৌজদারি কার্যবিধির বিরানব্বই ধারায় সেই কথা বলা হয়েছে। তো বন্ধুরা, আজ আলোচনা করলাম ফৌজদারি কার্যবিধির একানব্বই এবং ফৌজদারি কার্যবিধির বিরানব্বই ধারা। বইয়ের আঙ্গিকে নিজেদের মতো করে আইনটা বোঝার চেষ্টা করতে হবে। বইয়ের ভাষা বুঝতে অনেক সময় কঠিন হয়। বইয়ের আঙ্গিকে পড়াশোনা করলেও সবসময় আইনটাকে নিজের সাবলীল ভাষায় মনে রাখার জন্য চেষ্টা করবেন, তাহলে আইনটা সহজে মনে থাকবে। তো বন্ধুরা, আজকের আলোচনাটি এই পর্যন্ত। আজকের আলোচনাটি যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্য ব্যক্তিরাও এই সম্পর্কে জানার সুযোগ পায়। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।